যেই সেনাবাহিনী নাকি নির্বাচনের সময় আইন শৃঙ্খলা রক্ষায় মূল ভূমিকা পালন করার কথা, সেই সেনাবাহিনী কিনা নির্বাচনী তরণীতে, নির্বাচনের যাত্রায় মাত্র বাংলাদেশ বা দেশ উঠতে শুরু করলো আর ব্যারাকে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিল। এমন একটা স্পর্শকাতর সময়ে, সবচেয়ে ঝুঁকিপূর্ণ হয়ে উঠতে যাচ্ছে যেই সময়টা, সেই সময়ে সেনাবাহিনী অধৈর্য হয়ে উঠলো কেন? কিংবা পনেরো মাসে সেনাবাহিনী না থাকলে কি অবস্থা হতো ভাবতেও পারবেন না, সেই অবস্থাটা বোঝাতে এতটা উদ্গ্রীব হয়ে উঠলো কেন? আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত সেনা সদস্যদের পঞ্চাশ শতাংশ ব্যারাকে ফিরে যাবে। সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সাল থেকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দিয়ে এই সেনাবাহিনীকে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সারা দেশে মোতায়েন রাখা হয়েছিল। আপনাদের মনে থাকবে যে দু হাজার চব্বিশের জুলাই আগস্ট আন্দোলনের সময় থেকেই কিন্তু সেনাবাহিনী মোতায়েন ছিল এবং পাঁচই আগস্ট সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জাতির সামনে ভাষণ দিতে এসে বলেছিলেন যে তিনি আমাদের সকলের জানমালের দায়িত্ব নিচ্ছেন। এরপর অবশ্য দু হাজার পঁচিশের ফেব্রুয়ারিতে এসে তিনি সেনাবাহিনীর ভেতরেই এক অনুষ্ঠানে, বিডিআর এ নিহতদের স্মরণে আয়োজিত অনুষ্ঠানে গিয়ে সংবাদ মাধ্যমের সামনে বলেছিলেন যে তার মাত্র তিরিশ হাজার সৈন্য আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত আছে এবং বাংলাদেশের সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশ সহ সকল বাহিনী যদি সম্পূর্ণ সক্রিয় না হয় তাহলে সেনাবাহিনীর একার পক্ষে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ সম্ভব হবে না। গত পনেরো মাসে এটা পরিষ্কার যে সেনাপ্রধান যে জানমালের দায়িত্ব নেবেন বলেছিলেন, সেটার প্রতিশ্রুতি পূরণে যেমন তিনি একরকমের ব্যর্থ হয়েছেন, কারণ ব্যাপক পরিমাণ জানমালের ক্ষয়ক্ষতি, সহিংসতা, মব সহিংসতা, অনিরাপত্তা, নিরাপত্তাহীনতা, বিশৃঙ্খলা যেমন বাংলাদেশের একটা প্রধান উদ্বেগের কারণ হয়ে উঠেছে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে, তেমনি পুলিশ বাহিনী এখন পর্যন্ত শতভাগ সক্রিয় হয়ে উঠতে পারেনি। মনোবল তো ভেঙেছেই, তার উপরে দু হাজার চব্বিশের আগস্টে সকল থানা লুটপাট হয়ে যাওয়ার পর অস্ত্রশস্ত্র হারিয়ে, মোটরসাইকেল হারিয়ে একরকমের ঢাল নাই তলোয়ার নাই নিধিরাম সরকার অবস্থা এখনো পুলিশের। আর পুলিশকে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকেই সরকার যে কোনো রকম পরিস্থিতিতেই আগ্নেয়াস্ত্র ব্যবহার একেবারে নিষিদ্ধ করেছে। এই অবস্থায় সেনাবাহিনী মাঠে না থাকলে পরিস্থিতি যে এত কত ভয়ঙ্কর হতে পারত সে কথা স্মরণ করিয়ে দিয়েছেন। এমনকি যেই দিনে এই খবর হঠাৎ করেই সবাইকে চমকে দিয়ে এলো যে সেনাবাহিনীর পঞ্চাশ শতাংশ সদস্যকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার উপস্থিতিতে কোর কমিটির এক বৈঠক শেষে, এর পাশাপাশি সেনা সদর দপ্তরে আইএসপিআর এর তরফে লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমান তিনি আবার একটা সংবাদ সম্মেলন করলেন। সেখানে তিনি আর কোনো কথা বলেন নাই অবশ্য যে সেনা সদস্যদেরকে যে সরিয়ে নেওয়া হচ্ছে ব্যারাকে এই বিষয়ে, কারণ সরকারের সঙ্গে এই নিয়ে দূরত্বটা এত বেড়েছে, এসব বিচার আচার এসব এসব নিয়ে, এবং সেনা সদস্যরা কোনো সম্মান ছাড়া, একরকমের পুলিশি দায়িত্ব পালন করতে মাসের পর মাস মাঠে থাকতে থাকতে এত হতাশ, ক্লান্ত, বিধ্বস্ত হয়ে পড়েছেন এবং সাধারণ মানুষও যেহেতু তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয়েছেন, এই অবস্থায় সেনাবাহিনীর প্রতি সম্মান হারিয়েছে, শ্রদ্ধা হারিয়েছে, ভরসা হারিয়েছে। এমন অবস্থায় লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমান সেনা সদর দপ্তরে একটা সংবাদ সম্মেলন করে বললেন যে নির্বাচন হলে দেশে স্থিতিশীলতা আসবে, কিন্তু পাশাপাশি তিনি এটাও বললেন যে গত পনেরো মাসে সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষা সহ বন্যা পরিস্থিতি মোকাবেলা সহ এত এত দায়িত্ব পালন করেছে যে মনে রাখা দরকার পনেরো মাস ধরে যদি সেনাবাহিনী না থাকতো তাহলে আইন শৃঙ্খলা পরিস্থিতির কতটা অবনতি হতো তা নাকি ভাবাও যায় না। লেফটেন্যান্ট জেনারেল মাইনুর রহমানের যে বক্তব্য, আসলে সেনাবাহিনীর শীর্ষ জেনারেলদের সিদ্ধান্ত এটাই, এই শিক্ষাটাই, এই বার্তাটাই তারা অন্তর্বর্তীকালীন সরকার সহ জনগণ সকলের কাছে পৌঁছে দিতে চান যে যেই সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষায় থাকার পরেও সেনাবাহিনীর ভূমিকার কোনো প্রশংসা বা কোনো স্বীকৃতি মেলেনি, অন্যদিকে অন্তর্বর্তীকালীন সরকার তাকে বিচার আচার নানা কিছুর মধ্য দিয়ে শায়েস্তা করতে চাইছে, রাজনৈতিক দলগুলো যারা নির্বাচনের দিকে হাঁটতে চায় তারা কিনা ক্রমাগতভাবে সেনাবাহিনীকে অপমান করছে, তাহলে তারা এখন বুঝে নিক যে এই পরিস্থিতিতে যদি সেনাবাহিনী আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত না থাকে, সেনাবাহিনী থাকে ব্যারাকে, তাহলে রাজনৈতিক দলগুলো তাদের নিজ নিজ সহিংসতা, নিজেদের মধ্যকার সহিংসতা নিয়ন্ত্রণে রেখে সত্যিকার অর্থেই একটা নির্বাচনের দিকে হাঁটতে পারে কিনা ভেবে দেখুন। এমন একটা সময়ে সেনাবাহিনী সেনা সদস্যদেরকে ব্যারাকে ফিরিয়ে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিল বা সরকারের কোনো অনুরোধে সেনাবাহিনীকে আর মাঠে রাখতে রাজি হলো না, যখন ঠিক তার আগে আগে বিএনপি দুশো সাঁইত্রিশটি আসনে মনোনয়ন ঘোষণা করেছে। বিএনপির মনোনয়ন প্রত্যাশী এবং মনোনয়ন প্রাপ্ত ব্যক্তিদের মধ্যে সংঘর্ষের